Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো দেখো বাজে পৌনে দশটা, আর ছেলে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে পড়তে বসেছে, আর তোমাদের দাদাভাই দেখো ওকে পড়াতে বসিয়েছে। আর এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি সিমুই। তো তোমাদের কালকে ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম লাচ্ছা, তো এটা লাচ্ছা না, এটা হচ্ছে সিমুই। তো যাই হোক, এখানে দিয়েছি রুটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, শসা আর কলা। আর ওখানে বসেছে বাবা খেতে। তো এটা হচ্ছে সকালের টিফিন। তো দাদাভাই যেহেতু শনিবার দিন টোটো নিয়ে যায় না, ছুটি থাকে, তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কালারিং পেপার কিনে রেখে দিয়েছি। তো ছেলের পরীক্ষা সেটা তোমরা সবাই জানো যে ষোলো তারিখ থেকে ছেলের পরীক্ষা শুরু হয়েছে, বাংলা ইংরাজি হয়ে গেছে, সোমবার হচ্ছে অঙ্ক। আর ছেলের হাতের কাজ যেহেতু আছে, তো গোলাপ ফুল বানানোর জন্য তাই এই পেপারগুলো কিনে আনা হয়েছে। আর আজকে রান্না হবে হচ্ছে কুমড়ো শাক, ঝিঙে আলু, ডাঁটা রাঙা আলু দিয়ে হবে মাছের ঝোল, আর হবে ডাঁটা আলু দিয়ে উচ্ছের তরকারি। তো এখানে নিয়ে এসছে দেওর সকালবেলা বাজার করে। আর এখানে দেখো আমার ছাত্র চলে এসছে পড়তে। তো আমার ছাত্র আর আমার ছেলে একই স্কুলে পড়ে। তো আমাদের মানে আমার ছাত্রের আজকে পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা, আর ছেলের আজকে পরীক্ষা নেই কোনো। তো তাই জন্যই দেখো কুমড়ো শাকটা কাটতে বসেছি, কারণ পরীক্ষা থাকলে এগুলো কাটার সময় হয় না, আর রান্না করারও সময় হয় না। তো যেহেতু আমার ছাত্রর পরীক্ষা আছে, তো তাই ওকে আমি বললাম, ওর মাকে বললাম যে শনিবার দিন সকালবেলা ওকে পড়তে পাঠিয়ে দেবে। শনি রবিবার ছুটি থাকে, পরীক্ষা আছে বলে ওকে আমি পড়তে পড়তে পাঠাতে বলেছি। আর যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে, দেখো আমাদের বাড়ির সামনে একটা আম গাছ আছে, প্রচুর প্রচুর পরিমাণে আম হয়েছে। আমার প্রতিদিন আমের চাট দুপুরবেলা দরকার লাগে, ভীষণ ভালো লাগে। তোমার ওই মিক্সিতে আমটা পেস্ট করে লঙ্কা বেশি বেশি করে লঙ্কা চিনি দিয়ে মেখে খেতে। আর এখানে দেখো কালকে বিকালে এসে হনুমানগুলো সব আম খেয়ে নিয়েছে। আর একটা দেখাবো, ওটা হচ্ছে লেবু গাছ। তো লেবু গাছ দেখো, আমাদের লেবু কিনতেই হয় না, এত এত লেবু হয়। আর এই লেবুগুলো দিয়ে বেশি ভালো লাগে কি জানো, শরবত খেতে। তো আমার যখনই লেবু আর আমের দরকার হয় তখনই কিন্তু আমি বাইরে বেরিয়ে পড়ি। আর এখানে দেখো সকালের টিফিন মোটামুটি হয়ে গেছে, আর আমি আমার ছাত্রকে পড়াতে পড়াতেই কিন্তু শাক কাটতে বসে পড়েছি, কারণ শাকটা কাটতে দেরি হয়ে যাবে বলে তো আমার ছাত্রকে পড়াতে বসি। আর এখানে আমার ছাত্রকে দিয়েছি অঙ্ক, কারণ ওর হচ্ছে অঙ্ক পরীক্ষা। তো আগের সংখ্যা পরের সংখ্যা, আগে ও পরে, ছোটো কোনটা ছোটো সংখ্যা কোনটা বড় সংখ্যা, তো এগুলো ওকে করাচ্ছিলাম। তো যাই হোক, তার সাথে ভিডিও করে নিয়েছি। আর আমার ছাত্র দেখো হাসি, দেখো ওর ভিডিও করছি বলে খুব হাসছে। তো যাই হোক, এখানে ওকে আমি পড়তে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কেটে নিচ্ছি সবজি। তো এখানে ছেলে ঝোল করবো, যেহেতু দেওয়ার চুনো মাছ এনেছে, চুনো মাছটা ছেলে ঝোল করে দেবো বলে সবজি কেটে নিয়েছি। আর শাকটা কাটা হয়নি, কারণ আমার ছাত্রটাকে পড়িয়ে তারপর কাটবো শাকটা, কারণ ওকে পড়াতে পড়াতে শাকটা কাটা যাবে না।
তবু তো ওর ওর মা তো তবু দেখবে যে বদমাইশটা কেমন পড়াশোনা করছে।
তো ওকে পড়িয়ে নিয়ে তারপর শাকটা কাটবো, শুধু ঝোলের সবজিটা কেটে রেখেছি। তো যাই হোক, আমার ছাত্রর পড়াও হয়ে গেছে আর আমার সবজি কাটা হয়ে গেছে। আর এখানে যখন আমার ছেলে পড়ছে, এখন বাজে পুরো পাক্কা এগারোটা, কিন্তু আমার ছেলের পড়াও শেষ হয়নি। আর আমি দেখো এখানে বসে পড়েছি মুড়ি খেতে, আলু ভাজা, মুড়ি, চানাচুর আর হচ্ছে শসা। তো এই হচ্ছে আমার সকালের টিফিন। আর আমার ছেলে কিন্তু পড়ায় ব্যস্ত। তো যাই হোক, সব কাজ সকালের কমপ্লিট করে এখন বাজে দুপুর দুটো। আর এখানে দেখো আমার যা দেওরকে খেতে দিচ্ছে, আর তোমাদের দাদাভাই খেয়ে হাল্লাক হয়ে পড়েছে, এতটাই খেয়ে ফেলেছে, ছেলে বসে আছে। তো আমার এখনও খাওয়া হয়নি, আমি খাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা, বাই বাই।